আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন যে আগামী বাইশ তারিখে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পঁচিশটা এমসিকিউ নিয়ে আজকের এই পর্ব। এছাড়াও যারা সামনে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই এমসিকিউগুলো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমন এমসিকিউ। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে, চ্যাট জিপিটি প্রতিষ্ঠাতা কে? ওটার উত্তর হবে খ, স্যাম অল্টম্যান। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন ছিল? দেখুন, এটা একটা সাম্প্রতিক প্রশ্ন, উত্তর হবে ছত্রিশ দিন। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে পাঁচ আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর হবে জুলাই অভ্যুত্থান দিবস। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে if I dash a poet, এটার উত্তর হবে were, if I were a poet. পাঁচ নম্বর বলা হয়েছে but I have promise to keep and miles to go before sleep dash was written by. দেখুন, এই প্রশ্নের উত্তর হবে গ, Robert Frost. I am not good dash translation, এটার উত্তর হবে অ্যাট। কোনো কিছুর উপর দক্ষ বা অদক্ষ হওয়াকে গুডের পরে প্রিপোজিশন অ্যাট বসে, সেটার উত্তর হবে গুড অ্যাট। সাত নম্বর পোস্টে বলা হয়েছে the world electorate means, উত্তর হবে ক number voters, electorate means voters. আট নম্বর পোস্টে বলা হয়েছে জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে। দেখুন, এটার উত্তর হবে গ, আব্দুল আহাদ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে এআই প্রযুক্তির আবিষ্কারককে। দেখুন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, উত্তর হবে জন ম্যাকথি। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে which of the following spelling is correct, এটার উত্তর হবে ক নম্বর ব্যুরোক্রেসি। ব্যুরোক্রেসি মানে হচ্ছে গা আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি, ক নম্বর উত্তর হবে। এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে বিজ্ঞান শব্দের সঠিক রূপ কোনটি? উত্তর হবে ক, জ যোগ ইয়। হেড মৌলভী কোন ভাষার শব্দ যোগে গঠিত হয়েছে? তো দেখুন, এটা একটা মিশ্র ভাষার শব্দ, হেড মৌলভী। হেড হচ্ছে ইংরেজি আর মৌলভী হলো ফার্সি, সুতরাং এটা উত্তর হবে ক নাম্বার, ইংরেজি প্লাস ফার্সি। তেরো নম্বর পোস্টে বলা হয়েছে কোনটি শুদ্ধ? দেখুন, এই চারটা অপশানের মধ্যে ক নম্বর শুদ্ধ, ক্ষিতীশ। চোদ্দ নম্বর পোস্টে বলা হয়েছে যে বাংলাদেশে নারী ফুটবল দলের অধিনায়কের নাম কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার উত্তর হবে গ, আফিদা খন্দকার। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, কার রচনা? দেখুন, এটা উত্তর হবে ঘ, আসাদ বিন হাফিজ। সুনামির কারণ হলো, উত্তর খ, সমুদ্রের তলদেশে ভূমিকম্প। ষোলো নম্বর প্রশ্ন বলা হয়েছে সুশাসনের পথে অন্তরায়। তো দেখুন, এখানে চারটা অপশানের মধ্যে উত্তর হবে স্বজনপ্রীতি, গ নাম্বার।
সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে ডেড সি is a, উত্তর হবে লেক, খ number Dead Sea is a lake. আঠারো নম্বর X plus Y is equal to six এবং X Y equal to four হলে X plus Y whole square সমান সমান কত? তো দেখুন এই প্রশ্নের উত্তরটা আসলে এখানে দেওয়া নাই, সঠিক উত্তর হবে থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশ। তো এই প্রশ্নটা আপনারা অবশ্যই সমাধান করবেন, কারণ কোনো না কোনো পরীক্ষায় আসতেই পারে। উনিশ নম্বর প্রশ্ন, কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? উত্তর হবে ঘ তিন বাই আঠাশ। বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর ঘ পিরোজপুর। জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদত বরণ করেন অথবা মারা যান? এটা উত্তর হবে ক নাম্বার জুলাই ষোলো, অর্থাৎ ষোলো জুলাই আবু সাইদ শাহাদত বরণ করেন। বাইশ নাম্বার, সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলের হামলার নাম কি? এটার উত্তর হবে ঘ Operation True Promise, Operation True Promise. তেইশ নাম্বার, বাংলাদেশের সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? উত্তর হবে অর্থ সচিবের। চব্বিশ number, spelling and grammar command কোন মেনুতে থাকে? উত্তর হবে ঘ টুলস, টুলস মেনুতে স্পেলিং অ্যান্ড গ্রামার কমান্ড থাকে। এরপরে সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ সংস্কার কমিশনের প্রধানকে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর ডক্টর আলী রিয়াজ। সো বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধান হলো ডক্টর আলী রিয়াজ। সো এই ছিল আজকের মডেল টেস্ট এবং সাজেশন। এরপরে বাইশ তারিখের পূর্বে অর্থাৎ পরীক্ষার পূর্বে আমরা আরেকটা চূড়ান্ত মডেল টেস্ট এবং সাজেশন আকারে ভিডিও প্রকাশ করব। এ ধরনের ভিডিও পেতে এবং যে কোনো চাকরি পরীক্ষা সম্পর্কে প্রশ্ন সমাধান এবং তথ্য পেতে Job Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।